শাকিব খান ও অপু বিশ্বাস ইস্যু এখনও চূড়ান্তভাবে শেষ হয়নি। যতক্ষণ পর্যন্ত না তিনি অপু বিশ্বাসের সাথে যোগাযোগ করছেন ততক্ষণ ধোঁয়াশা থেকেই যাচ্ছে। অনেকেই মনে করছেন টেলিভিশনে উপস্থিত হয়ে শাকিব খান আইওয়াশ করেছেন। অনেক গণমাধ্যম শাকিবের বক্তব্যকে কৌশলী বক্তব্য বলে মনে করছেন। এ বিষয়ে কথা বলতে বুধবার রাতে কালের কণ্ঠ থেকে শাকিব খানের সাথে যোগাযোগ করা হয়। কথা বলেছেন মাহতাব হোসেন। অপু বিশ্বাসের সাথে যোগাযোগ হয়েছে কি? যোগাযোগ করেছেন? যোগাযোগের কি আছে? আমাদের যোগাযোগ তো বিচ্ছিন্ন হয়নি। অপু তো নয় বছর ধরেই আমার কাছেই আছে। আমার কাছে আছে বলতে আমার কাছে আছে বলতে আমার বাড়িতেই আছে। গুলশানের বাড়ি তো আমার বাড়ি। ওকে নয় বছর ধরে আমি দেখাশোনা করছি। আপনারা তো অপুর সাথে কথা বলেন, দেখেন সে কি বলে। এই ঘটনার পর তো একটা যোগাযোগের বিষয় থাকে। আসলে দেখেন, আমি মানসিকভাবে বিপর্যস্ত। সারাদিন এত কথা শুনতে শুনতে আমি পাগল হয়ে যাব। যা ঘটেছে তা পরিকল্পিত। আমার কেরিয়ার ধ্বংসের একটা চক্রান্ত ছিল। তার সাথে ঘটনার আগের দিনই তো দেখা হয়েছে, তাহলে যোগাযোগ নেই এটা কেন হবে? পরিকল্পিত বলতে বলতে কার পরিকল্পনা? দেখেন, অপু মানুষের কথা শুনে আমার কেরিয়ার ধ্বংস করার পথ বেছে নিয়েছে। আমি আর পারছি না। আমি সব কিছু বলেছি, এখন আমার নতুন করে কিছুই বলার নেই। আপনারা তার সাথে কথা বলেছেন, আপনারা সবই জানেন। এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, আপনারা কি কিছুই জানেন না? তার ভরণ পোষণ সব কিছুর দায়িত্ব আমি নিয়েছি। তার যখন যা লাগে সব কিছু করেছি। গুলশানে বাড়ি করে দিয়েছি, বগুড়ার অট্টালিকা কার টাকায় করা, বসুন্ধরায় ফ্ল্যাট কে কিনে দিয়েছে? তাহলে অপুর উদ্দেশ্য কি বলে মনে করছেন? অপুর উদ্দেশ্য নেই, অপুকে দিয়ে করানো হচ্ছে। অপু নিজেও বুঝতে পারছে না আমার কেরিয়ার ধ্বংস করতে চায় একটা গ্রুপ। তারা চায় আমি যেন ফিল্মে না থাকি, ফিল্ম ছেড়ে দেই। অপুকে তারা ট্র্যাপে ফেলে এই কাজ করে যাচ্ছে। আমি আর পারছি না। আমার কেরিয়ার ধ্বংস হলেই তো খুশি, তাই না? ঠিক আছে, তাহলে আমি ফিল্ম ছেড়ে দেব। আমি আর পারছি না। তাহলে অপুর করণীয় কী ছিল? তার যদি কিছু বলার থাকে, অভিযোগ থাকে, তাহলে ইন্ডাস্ট্রিতে অভিভাবক আছে, তাদের কাছে যেতে পারত। রাজ্জাক আঙ্কেল ছিলেন, তার কাছে যেতে পারত। অনেক সিনিয়র শিল্পীরা ছিল, তাদের কাছে তো যেতে পারত, কিন্তু সে তো তা করেনি। তাহলে বলুন কেন এরকম করলো? আমি শাকিব খান এখন সারা দেশের মানুষের কাছে ক্রিমিনাল। নিজেকে ক্রিমিনাল ক্রিমিনাল মনে হচ্ছে। সে এসব না করলেই পারত। অনেকেই মনে করছেন টেলিভিশনে আপনার বক্তব্য ছিল আইওয়াশ। এ বিষয়ে আপনার বক্তব্য কি? আমি সারা দেশের মানুষের সামনে কথা বললাম, সেটা আইওয়াশ হয়ে গেল। এখন আপনারা যদি ধরেই নেন তাহলে বলার কি আছে? দেখেন, সব দোষ আমার, আমি গিলটি, আমাকে আপনারা ফাঁসি দিয়ে দিন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।